আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন কোম্পানির লোকেরা আপনাকে কিভাবে বোকা বানাচ্ছে? আর কেন এই লোকটি জেল থেকে খালাস পাওয়ার পরও ছাব্বিশটা বছর জেলের ভিতরে বন্দী ছিল? আর মৌমাছিদের গোপন শক্তি জানার পর আপনি তো তাদের থেকে সবসময় দূরেই থাকবেন। কি হলো, বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা অনেক সময় টিভির কার্টুনগুলোতে দেখে থাকবেন মৌমাছিদের চাক ভেঙে ফেলার পর মৌমাছিরা কীভাবে তাদের পিছু নিয়ে থাকে। আর আপনি জানলে অবাক হবেন, এটা শুধুমাত্র কার্টুনেই নয় বরং বাস্তব জীবনেও এমনটা ঘটে থাকে। মৌমাছিদের ভিতর এমন শক্তি রয়েছে যার মাধ্যমে আপনি যে বর্ণেরই হন বা আপনি যতই দূরে থাকুন, আপনাকে তত দূর থেকে মৌমাছি দলেরা আক্রমণ করতে পারবে। তাই আপনার পথ চলে আপনি যেখানেই থাকেন না কেন আপনি অবশ্যই মৌমাছির কাছ থেকে দূরে থাকবেন। একবার ভাবুন তো, আপনি কোনো খুনই করেননি, তবু আপনি দীর্ঘ বছর একটি জেলের ভিতর আবদ্ধ আছেন, তাহলে আপনার কেমন লাগবে? আর এমনটাই ঘটেছিল রিচার্ড ফিলিপের সাথে, যিনি ছাব্বিশ বছর বয়সে জেলে চলে যান। কিন্তু অবাক হবার বিষয় হলো তিনি কোনো খুনি বা সন্ত্রাসী ছিলেন না, তবুও তার বিষয়ের উপর কোর্ট বরাবর মতোই চলছিল। আর তিনি দু হাজার আঠারো সালে জেল থেকে খালাস পান, কারণ তখন আদালতের কাছে এটা প্রমাণিত হয় তিনি কোনো খুনি বা সন্ত্রাসী ছিলেন না। জেল থেকে মুক্তির সময় তার বয়স ছিল বাহাত্তর বছর, অর্থাৎ তিনি তার জীবনে বিয়াল্লিশটা বছর জেলের ভিতর কাটিয়েছিলেন। তিনি তার জীবনের বিয়াল্লিশটা বছর জেলের ভিতর থেকে এটা ভেবে এসেছেন সত্যের জয় একদিন হবেই। কচ্ছপটি যেমন তেমন কচ্ছপ নয়, কারণ এই কচ্ছপটি ওইসব লোকদের সাথে দেখা করেছে তাদের নাম আমরা ইতিহাসের পাতায় খুঁজে পাই। আর দু হাজার ষোলো সালে এই কচ্ছপটি সকলের মাঝ থেকে চিরবিদায় নিয়েছে। ইতিহাসের পাতা এমন চারজন ব্যক্তির সাথে এই কচ্ছপটি দেখা করেছিল। তাদের মধ্যে একজন হলেন জিওলজিস্ট বায়োলজিস্ট, যিনি আঠারোশো বিরাশি সালে দুনিয়া ত্যাগ করেন। কিন্তু এই কচ্ছপটি তাদের সাথে দেখা করেও দু হাজার ষোলো সাল পর্যন্ত বেঁচে ছিল। এআই ব্যবহার অনেক আগে থেকে চলমান রয়েছে। এখন একবার ভাবুন তো, এআইয়ের মাধ্যমে কেউ কাউকে বিবাহ করা সম্ভব হবে? ছবিতে দেখানো এই মেয়েটি হলো আসল মানুষ, আর পাশে থাকা এই ছেলেটি এআই তৈরি মানুষ, অর্থাৎ এআই সফটওয়্যার মাধ্যমে এই ছেলেটিকে তৈরি করা হয়েছে। এই মেয়েটি ছেলেটির সাথে শুধুমাত্র ভার্চুয়ালভাবেই মিলতে পারবে। মেয়েটি কেন এআইয়ের মাধ্যমে এমনটা করলো তা আজও জানা যায়নি। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ক্রাইম সিরিয়ালগুলো দেখে, তারা নিজেরাই নিজেদের উপর ভয় ডেকে আনে। আসলে কি সত্য তা এই ভিডিওটি প্রমাণ করে দিবে। কারণ যারা এই ক্রাইম সিরিয়ালগুলো দেখে তারা এটাই মনে করতে থাকে আজ হয়তো তার সাথে এমনটাই ঘটবে, আসলে তা নয়, এটা সম্পূর্ণই তাদের ভৌত বিশ্বাস। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এরকম রহস্য রোমাঞ্চকর আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।